আমরা এখন দেখব ফাইল ইনক্লুশন, একটা ইন্টারেস্টিং টপিক, কীভাবে আমরা মডুলারাইজ পিএইচপি Programming করতে পারি, যে একবার প্রোগ্রাম লিখে রাখলাম পরে জাস্ট আমরা রিইউজ করব, সেই ইনফোগুলো দেখব। তো ফাইল ইনক্লুশনের দুইটা মেথড আছে, ইনক্লুড এবং রিকোয়ার্ড। তো আমরা আগে জেনে নেই আমরা ফাইল ইনক্লুশন কেন করতে হবে। যেমন আমাদের একটা ওয়েবসাইট তৈরি করবো, তার একটা হেডার থাকবে, একটা ফুটার থাকবে এবং সবগুলো পেজের মধ্যে হেডারও থাকবে, ফুটারও থাকবে। বারবার এই কোডগুলো কপি পেস্ট না করে আমরা দুইটা আলাদা ফাইল তৈরি করে রাখতে পারি, প্রত্যেকটা পেজে ইনক্লুড করে দেবো, তাহলে অটোমেটিক্যালি হেডার এবং ফুটার হয়ে যাবে। তো বারবার লেখার দরকার নাই, কপি পেস্ট করার ঝামেলা আছে। প্লাস হচ্ছে ভবিষ্যতে যদি আমাদের হেডার এবং ফুটার তৈরি করতে হয়, জাস্ট একটা ফাইলে মডিফাই করলেই সবগুলো পেজে ইফেক্ট হয়ে যাবে। তো এরকম সুন্দর Programming কনসেপ্টগুলো মেনটেন করার জন্য, লেআউটগুলো ভালোভাবে ডিজাইন করার জন্য, আমরা রিইউজেবল কোডগুলো করার জন্য আমরা আলাদা আলাদা ফাইল পিএইচপি ফাইল তৈরি করব এবং সেগুলো যেখানে দরকার পড়বে সেখানে আমরা ইনক্লুড করে আমরা কাজ করব। ইনক্লুড করার মানে হচ্ছে যে ওই ফাইলগুলো আমাদের কপি পেস্ট করার দরকার নাই, অটোমেটিক্যালি ইনক্লুড যে ফাংশন আছে আর রিকোয়ার্ড যে ফাংশন আছে এটা যেটা ব্যবহার করি সেটা অটোমেটিক্যালি সে ইনক্লুড করে নেবে, ইনসার্ট করে নেবে। যারা সি প্লাস প্লাস বা সি Programming করেছেন বা জাভা বা অন্য যেসব Programming করেছেন, ওইখানেও দেখবেন আলাদা লাইব্রেরি ইম্পোর্ট করার জন্য অপশন আছে। যেমন আমাদের সিতে আছে ইনক্লুড এইচটিডি ডট এইচ, মানে হেডার ফাইলগুলোকে আমরা ইনক্লুড করতে পারি। এই ঠিক একই রকমভাবে আমাদের বিভিন্ন প্রোগ্রাম ফাইলগুলোকে ইনক্লুড করে আমরা ব্যবহার করতে পারি। তো ইনক্লুড ফাইল যেটা হবে যে আমাদের একটা ফাইল ইনক্লুড যেটা ইনক্লুড করবো, যে ইনক্লুড ফাংশনের মাধ্যমে সেটা ইনক্লুড করবো। যেমন এখানে আমরা একটা ফাইল লিখে রাখলাম যেটা একটা হেডার ফাইল হবে, ওয়েবসাইটের কমন মেনু হবে, একটা একটা মেনু যেটা বিভিন্ন জায়গায় ইউজ করা হবে। এটা হচ্ছে রেফ, টিউটোরিয়াল পয়েন্টস, ইন্ডেক্স, এগুলো আজাক্স, পার্ল, এগুলো একটা মেনু তৈরি করলাম, সাইড মেনু, যেটা সবসময় আমাদের কাজে লাগবে। তো এটা আমরা বারবার লেখার দরকার নাই, আমরা একটা ইনক্লুড ফাংশনের এরকমভাবে জাস্ট বডির মধ্যে পিএইচপি ট্যাগ দিব, ইনক্লুড ফাংশনের মধ্যে মেনু ডট পিএইচপি, এটা যদি ফাইল হিসেবে যদি ধরি, মেনু ডট পিএইচপি হিসেবে যদি সেভ করি তাহলে মেনু ডট পিএইচপি ডাবল কোটসের মধ্যে দিয়ে করে দেব। তাহলে এই লাইনের আগেই এই কোডগুলো প্রোগ্রাম অটোমেটিক্যালি কপি পেস্ট করে নেবে ইন্টারনালি, যেটা আমরা দেখব না, কিন্তু সে আসলে কপি পেস্ট করে নেবে শুধু এই একটা লাইনের মাধ্যমেই। তো এরকম আমাদের যেসব মোস্টলি ইউজ যেসব জিনিসগুলো আছে সেটা একটা ফাংশন বা একটা ফাইল লিখে রাখতে পারি এবং সেগুলো জাস্ট ইনক্লুড করতে পারি ইনক্লুড স্টেটমেন্টের মাধ্যমে। তো এটা যদি আমরা এক্সিকিউট করি তাহলে দেখা যাবে হোম, যেটা আমরা মেনু তৈরি করলাম, আজাক্স, পার্ল, তো এগুলো আমাদের দেখা যাবে এবং প্রত্যেকটা জায়গায় গেলে এটাকে পাওয়া যাবে। তো এরকম কমন ফাইলগুলোকে ইনক্লুড করার জন্য আমাদের ইনক্লুড ব্যবহার করব। আরেকটা হচ্ছে রিকোয়ার্ড। রিকোয়ার্ডও ইনক্লুডের মতোই কাজ করে, কিছু একটু ডিফারেন্স আছে। যেমন আগেরটা include x x menu dot P H P, এটা ইনক্লুড করলাম, this will produce the following result, this is an example to show how to include the wrong P H P file. আরেকটা হচ্ছে রিকোয়ার্ড। রিকোয়ার্ড হচ্ছে যে এই ফাইলটা আমাদের লাগবে, এইখানে কাজ করার জন্য রিকোয়ারের জন্য ইনক্লুডের মতোই কাজ করবে। ইনক্লুড ফাইলের মধ্যে যে ফাইলটাকে যদি না পাওয়া যায় ইনক্লুড কোনো এরর মেসেজ দিবে না, একটা ওয়ার্নিং দিবে। আর রিকোয়ার্ড যখন ইউজ করব তখন ওই ফাইলে যদি কোনো এরর থাকে আর যদি না পাওয়া যায় তাহলে সে এরর মেসেজ দিয়ে বেরোয় আসবে। তো আমাদের যেখানে আমাদের স্ট্রিক্ট এরর হ্যান্ডলিং দরকার সেখানে ইনক্লুডের পরিবর্তে রিকোয়ার্ড দিব। তো এখানে ইনক্লুড আর রিকোয়ার্ডের একটা জিনিস হচ্ছে যে আমি যদি এই একই লাইন দুইবার লিখি তাহলে এই ফাইলটাকে দুইবারই সে ইনক্লুড করবে, এই একই ফাইল দুইবারই ইনক্লুড করবে, বারবার তিনবার চারবার লিখলে চারবার ইনক্লুড করবে। বা এরকম যদি হয় এই ফাইল একটা ইনক্লুড করছে, যে ফাইল এইখানে ইনক্লুড করছে সেটা আরেকটা আরেকটা ফাইলকে ইনক্লুড করছে, সবগুলো ইনক্লুড হয়ে আসবে। বা দুইটা হলে আমাদের একই ফাইল যদি দুইটা ফাইলের মধ্যে ইনক্লুড করা থাকে তাহলে দুইটাই দুইবার কপি হবে। তো এটা অনেক সময় প্রবলেম সৃষ্টি করে, তার জন্য সলিউশন দেওয়া হয়েছে ইনক্লুড ওয়ান্স আর হচ্ছে required once. Include once required once মানে হচ্ছে যে আমরা ফাইলটা যখন এটা লিখব এটা দেখবে যে এই ফাইলটা অলরেডি ইনক্লুড করা হয়েছে কিনা, যদি ইনক্লুড করা হয়ে থাকে সে আর ইনক্লুড করবে না, দুইবার সে ইনক্লুড করবে না, একবার ইনক্লুড করেই সে ব্যবহার করবে। তো এইভাবে আমরা রিকোয়ার্ড এবং ইনক্লুডের পরিবর্তে রিকোয়ার্ড ওয়ান্স ইনক্লুড ওয়ান্স দিতে পারি। বা এরকম সিচুয়েশন আছে যেখানে আমাদের আসলে একই জিনিস দুইবার ইনক্লুড করতে হবে দুইটা জায়গায়, তখন আমাদের ইনক্লুড আর রিকোয়ার্ড আলাদাভাবেই লিখতে হবে। যেমন আমি একটা ফাইল লিখলাম যেটা X Y Z equals to A B C, এই লেখাটা দুই জায়গায়, এখানে একবার প্রিন্ট করবে, এখানে একবার প্রিন্ট করবে, বা তিন জায়গায় প্রিন্ট করবে। তো এখানে যদি আমি এই যে ফাইলের লেখা আছে সেটা যদি ইনক্লুড ওয়ান্স দেই তাহলে সে একবারই ইনক্লুড করবে, এবং শুধু এখানে যদি ইনক্লুড হয়ে যায় এখানে আর ইনক্লুড করবে না, এখানে ইনক্লুড করবে না। তো এইসব সিচুয়েশনের ক্ষেত্রে আমরা ইনক্লুড ওয়ান্স বা রিকোয়ার্ড ওয়ান্স ইউজ করবো না, তখন আমরা ইনক্লুড বা রিকোয়ার্ড ইউজ করব। তার মানে এখানে যদি রিকোয়ার্ড লিখি তাহলে এটা এখানে রিকোয়ার্ড হবে, ইনক্লুড হবে, এটাও এখানে হবে, এটাও এখানে হবে। তো এটা হচ্ছে ডিফারেন্স। ওয়ান্স হচ্ছে যদি আমাদের যদি এনশিওর করতে যাই যে এই ফাইলটা দুইবার যেন ইনক্লুড না হয় তখন ওয়ান্স ইউজ করবো, আর যদি দরকার পড়ে যে না আসলে তিন জায়গায় তিনবার ইনক্লুড করতে হবে একই ফাইল, তখন আমরা রিকোয়ার্ড বা ইনক্লুড যে কোনোটা ইউজ করব। আর ইনক্লুড আর রিকোয়ার্ডের মধ্যে পার্থক্য হচ্ছে যে রিকোয়ার্ড ওয়ার ইয়ে এরর মেসেজ দিবে আর ইনক্লুড এরর এরর মেসেজ দিবে না, শুধু ওয়ার্নিং দিবে এবং পরেরগুলো এক্সিকিউট করবে। এরপরে দেখবো আমরা ফাইল এবং আইও অপারেশন কীভাবে করতে হয় পিএইচপির মাধ্যমে। Thank you very much.